বিশাল একটা কারখানা দেখেন। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাবো যে auto rikshaw কিভাবে বানানো হয়। যারা এখনো দেখেননি দেখে নেবেন সরাসরি। এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছে ভিডিওতে রাসেল ভাই।
রাসেল ভাই সবসময় আছি, মিশুক দেখাইছি, এখন আমাদের গোডাউনে আরো আরো আইটেম আছে, আমরা ইনশাল্লাহ এগুলো দেখাবো।
জি ভাই, এখন
আমরা সবসময় দর্শকের সাথে আছি, কাস্টমারের সাথে আছি।
আচ্ছা, এখন কি কি আকর্ষণ গাড়ি দেখাবেন একটু বলে দিন।
আচ্ছা আসেন, আমরা একটা কম প্রাইসে একটা গাড়ি দেখাই, আসেন।
কম প্রাইসে।
জি, অ্যাকচুয়ালি কম প্রাইস কিন্তু মাল সব সেম, মাল খুবই হেভি।
ওকে,
যেমন এটা সিঙ্গেল সিট ডিজিটাল রিক্সা, এটা সিঙ্গেল সিট ডিজিটাল রিক্সা, এটা খুবই চমৎকার একটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটি সামনে একজন বসবে, প্লাস পিছনে আপনার দুজন বসবে।
পিছনে দুইজন, সামনে একজন।
হ্যাঁ
এই সিটগুলো কি ভাই নরম ভালো তো না?
হ্যাঁ, নরম নরম, একদম নরম। বেশি নরম হইলে আবার ঘুমায় যাবো ভাই।
আচ্ছা, বৃষ্টির পানি টানি লাগলে সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি মিটার?
এটাকে ডিজিটাল আকর্ষণীয় মিটার দেওয়া আছে।
আচ্ছা,
তারপর সামনে যে সেটআপ গুলো দেওয়া আছে A to Z, এই যে দেখেন 200তে স্পোক, তারপর হেভি ডিব্বা হাফ, স্প্যান্ডেল, বগাটানা, তারপর ফ্রোগ, এগুলো A to Z সব ব্র্যান্ডের মাল, A to Z ব্র্যান্ডের মাল।
সব ব্র্যান্ডের মাল।
আর রিক্সার জগতে এর থেকে হেভি কোনো মাল হয় না।
এটার দাম কত ভাই?
এটার দাম আমরা নির্ধারণ করেছে 68,000 টাকা থেকে 72,000 টাকা পর্যন্ত, 72,000 টাকা পর্যন্ত।
68,000 থেকে 72,000 টাকা পর্যন্ত। আচ্ছা, এগুলো অর্ডার খুবই চমৎকার।
খুবই চমৎকার একটি গাড়ি। জি,
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা আবারও বলতেছি যে কমলাপুর স্টেশনের পিছনেই, ঢাকা কমলাপুর স্টেশনের পিছনেই, মুগদা মান্ডা শেষমাথা গার্মেন্টসের সামনে।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
আরো আরো প্রোডাক্ট আছে। অ্যাকচুয়ালি আপনি জোরাজোরিতে আসলে আজকাল মানে ভিডিও করা, আসেন।
হ্যাঁ হ্যাঁ, চলুন আমরা দেখে আসি আর কি কি আছে।
যেমন এগুলো, এই দাঁড়ান, এইটা আপনার এই double seat digital rickshaw, এটা সামনে দুজন বসবে, পিছনে দুজন বসবে।
ও খুব সুন্দর, ডাবল সিট, সামনে দুজন পিছনে দুজন।
জি, পিছনে দুজন।
আচ্ছা, উপরে এটা রেডি হচ্ছে।
এর উপরে খুব চমৎকার ছাদ দেওয়া আছে, এটা আসলে রেডি করতেছে তো, উপরে ছাদ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাদও আছে।
জি, যেন রোদ বৃষ্টি তারপর ঝড় থেকে মানে ড্রাইভারকে আলহামদুলিল্লাহ হেফাজত করবে।
এই রিক্সাগুলো কি ইদানিং ভাই বেশ খুব বেশি চলতেছে এগুলা?
খুবই খুবই জনপ্রিয়তা পাইছে এই গাড়িগুলো।
কারণ কি ভাই?
কারণ হলো রিক্সায় আসলে মানে কাস্টমার কল্পনা করেনি যে রিক্সা মিশুকের মতো হবে।
আসলে
ওনাদের সাধ্য ছিল মানে এই টাকা কম, কিন্তু ওর মধ্যে মিশুকের স্বাদটা নিতে পারতেছে আর কি।
আচ্ছা, এটাই হচ্ছে সব থেকে বড় সুযোগ সুবিধা।
সবচেয়ে এটা বড় সুযোগ সুবিধা। আর এটা খুবই কমফোর্টেবল, স্প্রিং বাতি দেওয়া আছে। এই যে কাস্টমারকে দেখান যেগুলোর সাথে স্প্রিং বাতি দেওয়া থাকে, এই কারণে এটি খুবই কমফোর্টেবল, মানে যাত্রী কোনো ঝাঁকি ঝুঁকি এগুলো খুব কম খায় আর কি।
আচ্ছা, মানে এগুলো ঝাঁকুনি ঝুঁকুনি থেকে খুবই রিল্যাক্সে চলাচল করতে পারবে।
খুবই রিল্যাক্সে চলাফেরা করতে পারে।
ওকে রাসেল ভাই, এগুলোর দাম কেমন?
জি, এটা অ্যাকচুয়ালি ভাই আসলে সবকিছুর দাম বাড়ছে তো, এটা আমরা আসলে বেশি টাকা রাখছি না।
হ্যাঁ,
এটা 75,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত মূল্য নির্ধারণ করা আছে, 80,000 টাকা পর্যন্ত।
75 থেকে 80,000 টাকা। আচ্ছা,
গরম অন্যান্য মালামালের বাজার গরম, এর জন্য আর কি।
জি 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 ভাই, এখন কি দেখাবেন?
আর একটি বডি প্যাকেজ আছে আমাদের অ্যাকচুয়ালি, এটা কাটতাম তাই আর বডি প্যাকেজ আছে।
হ্যাঁ,
এই বডি প্যাকেজ গুলো আপনার বিভিন্ন মালামালের উপর নির্ধারণ হয়।
আচ্ছা,
এটা যাদের বাংলা এই কাঠের বডি আছে, তারপর হাফ এই লোয়ার বডি আছে, ওনারা চেঞ্জ করে ডিজিটাল বডিটা লাগাইতে পারবেন।
হ্যাঁ,
ওনাদের জন্য সমস্ত প্যাকেজ গুলো দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা আপনার 25,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত মূল্য নির্ধারণ করা আছে, 30,000 টাকা পর্যন্ত।
25,000 থেকে 30,000, তার মানে সে তার মতো করে নিজে চাইলে ওখানে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, উনি নিয়ে ওনার মতো করে ওনার যে আগের মালামালগুলো আছে ওটা ফিটিং করে নিতে পারবে ইনশাল্লাহ।
জাস্ট এখানে বডিও সেল করা হয়।
হ্যাঁ, বডিও সেল করা হয়।
আচ্ছা জি রাসেল ভাই,
জি, অনেকেই ভাবে যে আমরা হয়তো বা কোনো মানে অন্য কোনো জায়গা থেকে বডি কালেকশন করে এই গাড়ি বিক্রি করতেছি। অ্যাকচুয়ালি না, আমাদের টোটাল যে সব বডির মালামালগুলো আমরা সব নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করি, সবগুলো মালামাল ম্যানুফ্যাকচারিং করে আমরা গাড়িগুলো বিক্রি করি ইনশাল্লাহ।
জি, আচ্ছা এগুলো কি ভাই?
এগুলো আমাদের ডিপিনশিয়াল মিশুক ফিটিং করবো, এই জন্য ডিপিনশিয়াল রাখা আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি ওয়েল্ডিং করা হচ্ছে?
আমাদের প্রতিটি মাল A to Z সবগুলো মাল অ্যাকচুয়ালি আমরা মিগ ওয়েল্ডিং করি, সবগুলো মাল মিগ ওয়েল্ডিং করা, কোনো বাংলা জালের সিস্টেম নাই।
এগুলো সব আপনারা নিজেরাই করে থাকেন?
এই জন্য 5 বছর গ্যারান্টি দেওয়া আছে, 5 বছর গ্যারান্টি এই জন্যই।
5 বছর গ্যারান্টি,
সবগুলো দেখেন ইনশাল্লাহ, সবগুলো আপনার মিগ ওয়েল্ডিং করা, সব A to Z সব মিগ ওয়েল্ডিং করা।
make welding করা। আচ্ছা আমরা একটু দেখে আসি। দেখেন প্রত্যেকটা মেক ওয়েল্ডিং করা। আর এগুলা কি ভাই লম্বা লম্বা এগুলা কি? এগুলা কি? তো দর্শক আপনারা যারা এই মুহূর্তে ঢাকা অটো থেকে লাইভটি ভিডিওটি দেখছেন, দেখেন সব জায়গায় কিন্তু কাজ চলতেছে এই মুহূর্তে। হেভি ওয়েটের রিক্সাগুলো এখানে বানানো হয়। আচ্ছা ওই রং সেকশনটা একটু দেখায় যান। জি রাসেল ভাই এখন কি দেখাবেন?
এটা হলো অ্যাকচুয়ালি কালার সেকশন, এখানে আমরা কালার করি সমস্ত মালগুলো, আমরা হিট পেইন্টে কালার করি। এই ভাই, এই বেটা,
এত লাল টকটকে কালার, এগুলো কি
একদম হিট পেইন্ট আপনার লাল চকলেট কালার, সব খুবই খুবই সুন্দর একটি কালার, যেটা আপনার মনে করেন রোদে বৃষ্টিতে মানে কালারটা ডিসকালার হবে না ইনশাল্লাহ।
ডিসকালার হবে না?
না ইনশাল্লাহ,
আচ্ছা তার মানে এটা যেটা দেখতে পাচ্ছি এটা কি কালার করবেন?
জি, তো সব কালার হবে ইনশাল্লাহ, সব কালার হবে।
সব কালার হবে। এটা হচ্ছে কালার না?
হ্যাঁ, সব কালার হবে।
আচ্ছা তো দেখেন এই হচ্ছে কারখানার ভিতরের বৈশিষ্ট্যটা। এখানে প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা ভাবে এখানে তৈরি করা হচ্ছে, এক একজন এক এক কাজ করতেছে সেকশনের। এই হচ্ছে দেখুন কাজের অবস্থা। এই যে দেখেন এই কারখানার যে সিকিউরিটি কাকা আছে উনি হচ্ছে গাইড দেয় নাকি দেখাশোনা করে। দেখেন এই একটা সেকশন ভাই, এটা কিসের সেকশন?
এগুলো hydraulic section plus pipe bending section. এখানে হাইড্রোলিকে আপনার সিট গুলো বিভিন্ন ডিজাইন করা হয়, যে দেখেন ডিজাইন আমরাই করি আমাদের নিজস্ব মেশিন দ্বারা।
ও এই ডিজাইন আপনারা করেন? কি কোন?
প্লাস আপনার পাইপের যত ব্যান্ডিং আছে এগুলো সব আমাদের অটো মেশিন দ্বারা করা হয়।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব অটো মেশিন দ্বারা করা হয়।
অটোমেশন দ্বারা সব করা হয়।
দেখেন আমাদের কোনো মালের জন্য আমাদের বাইরে যেত না আলহামদুলিল্লাহ। দেখেন সবগুলো ব্যান্ড আমরা ইনশাল্লাহ নিজেরাই করি, সব অটো ব্যান্ড দ্বারা সব নিজেরাই করি আমরা,
সব নিজেরাই করেন? বাহ, এগুলো সব নিজেরাই করছেন?
সব সব নিজেরাই। আমাদের এখানে শুধু জাস্ট লোহা ঢুকে গাড়ি হয়ে বের হয়ে যায়।
বাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুবই চমৎকার, খুবই চমৎকার।